পূর্ব বর্ধমানের খণ্ডঘোষের ওয়ারি গ্রামে আজও বেজে ওঠে দেশাত্মবোধের সুর। স্বাধীনতা সংগ্রামী botukeswar দত্তের জন্মভিটেতে স্বাধীনতা দিবসে বিশেষ আয়োজন, পতাকা উত্তোলন, সাংস্কৃতিক অনুষ্ঠান আর শহীদ স্মরণ সভা। উনিশশো দশ সালের আঠারোই নভেম্বর এই গ্রামেই জন্মেছিলেন বিপ্লবী botukeswar dutta. ভগৎ সিংয়ের সহযোদ্ধা হয়ে উনিশশো উনত্রিশ সালের আটই এপ্রিল দিল্লির কেন্দ্রীয় আইনসভায় বোমা নিক্ষেপ করেছিলেন তিনি। নিছক ধ্বংসের জন্য নয়, ব্রিটিশ সাম্রাজ্যের কানে স্বাধীনতার আওয়াজ পৌঁছে দিতে। সেদিন পালিয়ে যাওয়ার সুযোগ থাকলেও পালাননি তিনি, বরং স্লোগান তুলে ইস্তেহার ছড়িয়ে শান্তভাবে গ্রেপ্তার হন দুই তরুণ। ভগৎ সিং পেলেন ফাঁসি, আর botukeswar দত্তের শুরু হল দীর্ঘ কারাবাসের লড়াই। জেলের অমানবিকতা, অসুস্থতা, তবুও অদম্য মনোবল। স্বাধীনতা পরবর্তী দিনগুলোও কেটেছে অভাব অনটনে, সরকারি স্বীকৃতি না পেয়ে। তবুও তার দেশপ্রেম আজও অমলিন গ্রামবাসীর হৃদয়ে। botukeswar দত্তের আদর্শ আমাদের হৃদয়ে চিরজীবী। আগামী প্রজন্ম যেন তার সংগ্রাম জানে, দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়, এটাই চাই। botukeswar দত্তের জীবন শুধু ইতিহাস নয়, এক অদম্য লড়াইয়ের পাঠ। সেই পাঠই আজ পৌঁছে যাচ্ছে নতুন প্রজন্মের হাতে, ওয়ারি গ্রাম থেকে সারা বাংলায়। Bureau report, the Wall News.